আপনি আপনি সুখ পাইতেন আপনি তৃপ্তি পাবেন গুণা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর কোন কোনো খরকে দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তরি বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাটায় হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারা আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লা আপনাদেরকে কবুল করেন এই আয়াত আল্লাহ আখেরাতের কথা বলছেন আমি শুধু এক টানে তর্জমা বলছি লা উতসিমু ইয়ামিল কেয়ামাহ আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের ওয়া লা উতসিমু বিন ওয়ামা সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে কাজে উৎসাহিত করে আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই বনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না সুবহান আল্লাহ বলে বালা ক দিরি না আলা আফ বিয়া বানানা এই যে এই যে ফিঙ্গার দেয় যে বুঝেন ফিঙ্গার নেই না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা একরকম একই সাজের এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনে করল বুঝেন না কথা জায়গাতেই করবে এটা যদি আপনি কয়টা দিয়ে কয়টা আলগা আলগা করতেন স্যার করেন না আপনি তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি কেমনে করলো ফিঙ্গার এই ফিঙ্গার এটা এখানে আমা আমাগো হাজি মহিলা হারাই গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বেডি দিবে পাই না পাই না হারায় গেছে রাত্র এগারোটা বাজে মহিলার মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর পুরা ঠিকানা পাইছে বুঝেন না কথা এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বালা কাদিরি না আলা সফভিয়া বানানা এ বানানা অর্থ হল আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যাকটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখ্য হাসরের মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আগে বালা কাদিরি না আলা সভিয়া বানানা আল্লাহ বালিউর ইদুল ইনসান উ লিয়ফজোরা আমামা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক কি করে ইয়েস আলু অানা ইয়ংমুল কেয়ামা অহংকার আর নাফুরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিন্দারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি পন্দিনবু কেয়ামত فإذا برق البصر الله বলে হবে বান্দা সেদিন আমত হবে যদি ইসরাফিল फू দিবে সেদিন সমস্ত চোখ ধাঁদা লেগে যায় আহা কি হবে আহাতু وخسف القمر সব তাদতা আলোহীন হয়ে যাবে وجمیع الشمس والقمر সূর্য চন্দ্র এক হয়ে নিস্প্র আলোহীন হয়ে যাবে সব আলো মেলে হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি নি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিতে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কী হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এন লড়ে দোয়া করে আমার এসেছে তো তো আমি আপনার কি দোয়া করতাম আমি তো দোরের উপরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমতের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে وجمع الشمس والقمر يقول الانسان يومئذ اي اين المفر كوتي كتي ما نشتاق باغولر درت درت بولبيه আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াওমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ينبا الانسان يومئذ بما قدم واخر ابر الله بولن আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে ক্যামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত ওয়াক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর সওয়াবও তোমার নামে দেওয়া হবে। এবার সুবহানাল্লাহ কইছেন না নাওযু বিল্লাহ লাগা রেডিও। তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাহও লেখা হবে। তোমার যে বউ বাচ্চাদের জন্য রঙিনডা রাইখাইস টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই 20 বছর দেখছে এইটার সমস্ত গুনাহও তোমার নামে লেখা হবে। সুবহানাল্লাহ। সমান সমান হইsini সুবহানাল্লাহ নাওযু বিল্লাহ। কেরাম